Udakaṃ hi nayanti niṭṭhikā, sukarā namayanti te janā. Daruṃ namayanti tacchakā, attānaṃ damayanti paṇḍitā.
সেচকগণ পানিকে ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করে, শর বা তীর তৈরিকারী তীরকে ইচ্ছানুরূপ গঠন করে। কাঠমিস্ত্রি কাঠকে যেমন ইচ্ছা তেমন করে কাজে লাগায়, অনুরূপভাবে পণ্ডিত ব্যক্তিরা নিজেকে দমন করেন। এখানে বলা হচ্ছে, সেচকগণ পানিকে ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করে, অর্থাৎ জমিতে যারা পানি সেচ দেন, কোথাও পানি সেচ দেন, তারা কিন্তু সেচ দেওয়ার সময় পানিকে সম্পূর্ণরূপে নিজের নিয়ন্ত্রণে রাখে, নিজে যেমনটি চায় ঠিক তেমনটি হয়। আর শর বা তীর, অ্যারো, তীর যারা বানায় তাদের ইচ্ছানুরূপ কিন্তু গঠন করে, সোজা বাঁকা এদিক ওদিক যেভাবে তীরকে শরকে তারা গঠন করতে চায় ঠিক সেভাবেই করে। আবার যারা কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রির কাজ করেন, হ্যাঁ, কাঠের উপরে যারা কাজ করেন, ইচ্ছে মতো কিন্তু তারা কাঠকে কাজে লাগায়। এক টুকরা, এক খণ্ড কাঠকে সেটা দিয়ে তাদের যা বানাতে ইচ্ছা হয়, তারা যা বানাতে চায়, যেভাবে বানাতে চায়, তারা কিন্তু ঠিক সেভাবেই বানিয়ে ফেলেন, ঠিক সেভাবেই সে কাঠের উপর তারা দখল নিয়ে থাকে। তো বলা হচ্ছে, অনুরূপভাবে পণ্ডিত ব্যক্তিরা নিজেকে দমন করে। এখানে এই কথাগুলোর কিন্তু সারমর্ম অনেক গভীর, অনেক গভীর। আমি যদি নিজের দিকে টেনে নিয়ে আত্মসমালোচনা করে বলি, আত্মপর্যালোচনা থেকে যদি আমি বলি, তাহলে অকপটে বলতে হয়, সেটা হচ্ছে, আমরা কিন্তু বেশিরভাগ মানুষ আমরা কিন্তু নিজের দিকে তাকাই না, এটা হচ্ছে বাস্তবতা। আমি ভিক্ষু হিসেবে আমি যদি নিজের কথা বলি, আমরা যখন বা আমি যখন উপদেশ দিতে যাচ্ছি, দেশনা বলছি, 10 জনের সামনে দায়ক দায়িকা, উপাসক উপাসিকাদের যখন আমি কিছু বলতে যাচ্ছি, যখন আমি বক্তা, যখন আমি কিছু বলছি, এমনভাবে বলছি, নির্বাণ একেবারে হাতে তুলে দিচ্ছি, কিন্তু আমি কত দূরে? এমনভাবে বলছি যেন আমি নিজেই সমস্ত পাপ, কলঙ্ক, ত্রুটিমুক্ত এবং আমি মার্গলাভী, আসব ক্ষয় করে ফেলেছি। আমি বলার সময় ঠিক সেভাবেই বলছি, কিন্তু আমি নিজে এর থেকে কত দূরে দূরে, কত যোজন যোজন দূরে আছি, আমি কি সেদিকে খেয়াল করেছি? সেদিকে কি আমি নিজে লক্ষ্য রেখেছি? মানে এটা একেবারে অপ্রিয় একটি সত্য কথা। আমরা যখন বা আমি যখন বলছি স্পিকারে, বক্তা হিসেবে, দেশক হিসেবে যখন অনেকের উদ্দেশ্যে কিছু বলছি, বলার সময় আমি কিছু বাদ রাখছি না, একেবারে সিদ্ধ মহাপুরুষের মতো। আমি বলার সময় একেবারে সেই ভূমিকায় অবতীর্ণ হয়ে গেলাম, কিন্তু আমি নিজে কতটা আত্মস্থ করেছি, আমি নিজে কতটা ধারণ করেছি, আমি নিজেই কতটা তার মধ্যে আছি, আমি কি নিজের দিকে ফিরে তাকিয়েছি? দেখতে পাই তো। আমরা অনেক সময় হয়তো আমরা সব কিছু আমরা বলি না, আমরা বলতে পারি না, বা এটা অনেক সময় দৃষ্টিকটু লাগে। তাছাড়া এত সময় কই যে অন্যের এগুলো নিয়ে পড়ে থাকা, নেহাত গুরুতর কিছু না হলে, হ্যাঁ, এটা নিয়ে পড়ে থাকারও সেই সুযোগ, সেই রুচি, সেই সময় আছে কই আমাদের? কিন্তু এটা তো বাস্তবতা যে আমরা তো অন্ধ না, আপাতত প্রতিবন্ধী না, বাছ বিচার করার মতো এটুকু জ্ঞান তো আছেই, আমরা দেখতে পাচ্ছি তো। হ্যাঁ, আমরা মানার সময় নিজে কতটুকু মানতেছি আর বলার সময় আমরা কতখানি জোর দিয়ে বলছি, হ্যাঁ, আমরা তো নিজের দিকে বা আমি তো নিজের দিকে ফিরে তাকাচ্ছি না। অনেক সময় কিন্তু এইসব দেখে নিজেরও খুব লজ্জা লাগে, নিজের প্রতিও নিজের লজ্জা হয়। হ্যাঁ, তো যাক, আমি পরবর্তী গাথায় যাচ্ছি, আরেকটা গাথা পাঠ করছি।
সেটা হচ্ছে,
Yathāpi rahadu gambhīro vippasanno anāvilo, evaṃ dhammāni sutvāna vippasīdanti paṇḍitā.
যেমন গভীর সমুদ্রের মাঝখানে পানি পরিষ্কার ও শান্ত থাকে, ঠিক তেমনি পণ্ডিত ব্যক্তিরা ধর্মকথা শোনার পর অতিশয় পরিষ্কার ও শান্ত হয়ে যান, শান্ত হয়ে থাকেন। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে, গভীর সমুদ্রের মাঝখানের পানি কিন্তু সবসময় পরিষ্কার থাকে, স্বচ্ছ থাকে, শান্ত থাকে। মাঝ সমুদ্রের অবস্থা। ঠিক তেমনি পণ্ডিত ব্যক্তিরা যখনই ধর্মকথা শোনেন, খুব তাড়াতাড়ি, অতি শীঘ্রই তাদের মন পরিষ্কার হয়, তাদের মধ্যে শান্ত ভাব চলে আসে, তারা শান্ত হয়ে থাকে। তো এখানে সমুদ্রের কথা বলতে গিয়ে আরেকটু যদি বিস্তৃত করে বলি, যে তথ্যটা অনেকের জানা প্রয়োজন, 84,000 যোজন যে নীল মহাসমুদ্র আছে, তার নিচের 40,000 যোজন পানি বড় মাছ ইত্যাদির দ্বারা নাকি বিক্ষুব্ধ হয়, 40,000 যোজন। এবং উপরের 40,000 যোজন পানি নাকি বাতাসে বিক্ষুব্ধ হয়, প্রকম্পিত হয়, চঞ্চল হয়, বিক্ষুব্ধ হয়। নিচের 40 যোজন বড় মাছ ইত্যাদির দ্বারা বিক্ষুব্ধ হয়, উপরের 40 যোজন বাতাস দ্বারা ওই উপরের 40 যোজনের পানি বিক্ষুব্ধ হয়। তাহলে 84,000-এর মধ্যে বাকি রইল 4,000। মাঝখানের যে 4,000 যোজন পানি সবসময় পরিষ্কার ও স্থির থাকে। কি সুন্দর একটি, কি বড়, কি সুন্দর একটি কথা, বুদ্ধের কথা। হ্যাঁ, ঠিক সেরকমই ধর্মকথা শোনার পরে শ্রদ্ধা সহকারে ধর্মকথা যখন শোনে এবং এটা যখন অন্তরে ধারণ করে, ধর্মকথা শোনার পর অতিশয় শীঘ্র তাড়াতাড়ি মন পরিষ্কার হয়ে যায়, শান্ত হয়ে যায়। এখন আমরা যারা প্রতিনিয়ত ধর্মকথা শুনি, হ্যাঁ, ধর্ম দেশনা শুনি, এখন আমাদের সে অবস্থা হয় কি না?
ধর্ম শোনার পরে ধর্ম আমাদেরকে কতখানি পরিবর্তন করতে পেরেছে, পারছে, সেটা কিন্তু এখন একটা খুব বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা কিন্তু ধর্ম কথা একেবারে শুনছি না তা না, আমরা একেবারে ধর্ম দেশনা শুনছি না তা না, কিন্তু সেই ধর্ম দেশনা প্রতিনিয়ত যে শুনে থাকি, শুনছি, শ্রবণ করছি, আমরা তার থেকে কতখানি আমরা জীবনে প্রতিফলিত করতে পারছি এবং তার থেকে আমরা কতখানি আমরা বেনিফিট, আমরা উপকার পাচ্ছি, সেটা কিন্তু এখন বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো সত্যি যদি আমরা ধর্ম শ্রবণের পাশাপাশি আমরা যদি ধারণ করতে পারি, সেই অনুযায়ী আমরা আচরণ করতে পারি, আমাদের প্র্যাকটিক্যাল লাইফ তথা আমাদের গার্হস্থ্য জীবনে, প্রাত্যহিক জীবনে, দৈনন্দিন জীবনে আমরা তার প্রতিফলন ঘটাতে পারি, তাহলে ধর্ম শ্রবণের পর আমাদের মধ্যে পরিবর্তন আসার কথা, আমাদের মধ্যে পরিবর্তন আসার কথা, আমরা আমাদের সঠিক পথে ফেরার কথা। আর যদি সেটা না হয়ে থাকে, তাহলে আমাদের বুঝতে হবে, আমাদের ধরে নিতে হবে, আমরা ধর্ম শুনছি ঠিকই, আমরা সেটা কাজে লাগাতে পারছি না, আমাদের মনে সেটা প্রবেশ করতে পারছে না, যার কারণে আমরা শান্ত হতে পারছি না। মূলত এই কথাই কিন্তু এখানে বলা হয়েছে। আর একটা গাথা বলে শেষ করছি, আরেকটা গাথা বলছি, সেটা হচ্ছে, এখানে বলা হচ্ছে, Sabbattha ve sappurisā ca janti, na kāmakāmalāpayanti santo, sukhena puṭṭhā athavā dukkhena, na uccāvasaṃ paṇḍitā dassanti.
ধর্মপদের এই গাথায় বলা হচ্ছে, সৎপুরুষেরা সকল কামনা বাসনা পরিত্যাগ করেন। সিদ্ধ পুরুষেরা কামনা বিষয়ক আলাপ আলোচনা করেন না এবং পণ্ডিত ব্যক্তিরা সুখে উল্লাসিত কিংবা দুঃখে হতাশ হয়ে যান না। অনেক বড় মাপের কথা। সৎপুরুষেরা, সৎ ব্যক্তিরা, ধার্মিক ব্যক্তিরা, পণ্ডিত ব্যক্তিরা সকল প্রকার কামনা বাসনা পরিত্যাগ করে থাকেন।
সিদ্ধ পুরুষেরা যারা আছে, তারা কামনা বাসনা বিষয়ক আলাপ আলোচনা থেকেও বিরত থাকেন। পণ্ডিত ব্যক্তিরা, তাদের একটা গুণ, তারা সুখে উল্লাসিত কিংবা দুঃখে তারা হতাশ হয়ে যান না। এটা হচ্ছে পণ্ডিত, সৎ, ধার্মিক ব্যক্তির একটি বৈশিষ্ট্য। এখন এই বড় গুণগুলো আমাদের মধ্যে কতখানি আছে, আমরা কতখানি ধারণ করতে পেরেছি, পারছি, সেটাই তো বড় কথা, সেটাই তো বিবেচ্য বিষয়। তো আমি এই শেষের যে গাথাটি বললাম, সেটা নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যায় গেলাম না, আপনারা নিজেরা সেটা বুঝে নেবেন। আশা করছি বুঝার মতো একটি গাথা, শ্লোক, যার বাংলা অনুবাদ আপনারা শুনেছেন। তো এতক্ষণ ধরে এই তিনটা শ্লোক ধর্মপদের এবং সারসংক্ষিপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ শোনার জন্যে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, পুণ্যদান করছি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। Sabbe sattā sukhitā hontu, জগতের সকল প্রাণী সুখী হোক।